কষ্ট হয়, কিন্তু আসলে কিছু বলি না, আমি কখনো রিপ্লাই করি না, কারণ আমার কাছে মনে হয় যে। আসসালামু আলাইকুম, আমি মাহিয়া মাহি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এরকম একটা ভিডিও করতে হবে এটা আমি ভাবি নাই আসলে কখনো। সেটা হচ্ছে যে আমি আর রকিব আমরা আসলে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থেকেই আমরা একটা বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম এবং আমরা খুব ভালোই ছিলাম। জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুইজন দুজনের জন্য আসলে না। এবং সে খুব ভালো একজন মানুষ, খুবই পরোপকারী একজন মানুষ, খুবই কেয়ারিং একজন মানুষ। এই পর্যন্ত যতগুলো দিন তার সাথে আমি কাটিয়েছি, সে আমার অনেক যত্ন নিয়েছে, আমার অনেক টেক কেয়ার করেছে, আমার ফুল ফ্যামিলির অনেক মানুষকে সম্মান করেছে, যে কোনো প্রয়োজনে সে পাশে দাঁড়িয়েছে। আমি জানি আপনারা সবাই এই ভিডিওটা দেখার পরে আমাকে হয়তো অনেক গালিগালাজ করবেন, আমাকে নিয়ে অনেক বাজে রকমের কথা বলবেন। কষ্ট হয়, কিন্তু আসলে কিছু বলি না, আমি কখনো রিপ্লাই করি না, কারণ আমার কাছে মনে হয় যে আমি শুধু আপনাদের সবাইকে, আমার এক হাতে ফোন ধরে রাখছি তো, আমি সবাইকে হাতটা জোর করে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি যে আমার আর ফারিসের জন্য আপনারা দোয়া করবেন। আমি আমার ফারিসটাকে নিয়ে যাতে ভালো মতন থাকতে পারি। আমার এখন অনেক দায়িত্ব। এই 2টা বছর আসলে কোনো কাজ করি নাই, কোনো রকমের আমার প্রফেশন থেকে আমি আসলে মোটামুটি অনেক দূরে। তো আমি নতুন করে কাজ শুরু করব ইনশাআল্লাহ। আমার লাইফে এখন অনেক যুদ্ধ, আমার বাচ্চাটার, ও বড় হবে, ওর জন্য আমার অনেক কিছু করার আছে। তো সবাই দোয়া করবেন আমি যাতে ফারিসকে নিয়ে আমার চলার পথটা মসৃণ হয়। একটাই অনুরোধ করব যে প্লিজ বাজে কোনো কথা লিখেন না। সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।